পঞ্চগড়ে জোরপূর্বক জমি দখলের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীরা। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। পঞ্চগড় প্রতিনিধির ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পঞ্চগড়ে জোরপূর্বক জমি জবর দখলকারী ও দাঙ্গাবাজ মোস্তফা গংয়ের হামলা ও হত্যার হুমকিতে পালিয়ে বেড়াচ্ছে প্রকৃত জমির মালিকরা।
এই যে কানের এই পাশ দেন, কাপড় এই পাশ দেন, উপর উঠাও।
মঙ্গলবার ১৬ সেপ্টেম্বর দুপুরে পঞ্চগড় শহরের আলোছায়া সিনেমা হল মার্কেটের নিউজ পয়েন্টে সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী পরিবারের সদস্যরা। এ সময় পৈতৃক জমির মালিক সুরুজ মিয়া, মকবুল হোসেন, আনেয়ারা বেগম, মনেয়ারা বেগম, হাবিবুর রহমান, সাহরাব হোসেন, নজরুল ইসলাম লিখিত অভিযোগে জানান, পঞ্চগড় সদর উপজেলার হাফিজাবাদ ইউনিয়নের আমবাড়ি গ্রামে ৩ একর ৩৩ শতক জমি ক্রয়কৃত রেকডীয় সম্পত্তি। দীর্ঘ ৫৪ বছর যাবৎ উল্লেখিত জমি ভোগ দখলসহ চাষাবাদ করে আসছে।
ওই কাকা বলবে আর ওই আপা বলবে।
বর্তমানে জমির চারপাশে বিভিন্ন প্রজাতির গাছ লাগানো রয়েছে। পার্শ্ববর্তী ধনদেবপাড়া গ্রামের দাঙ্গাবাজ মোস্তফা গংরা দীর্ঘদিন অন্যায় লোভ ও লাভের আশায় একজোট হয়ে পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রমূলকভাবে আমাদের উল্লেখিত ক্রয়কৃত ও ভোগ দখলীয় জমি জবর দখল করার জন্য জমিগুলো তাদের দাবি করে আমাদের পরিবারের সবাইকে হত্যার হুমকি দিতে থাকে।
40 থেকে 45 বছর জমির আমাদের কিনা জমি, এই জমি মনে করেন একটা জাল দলিল করলো। জাল দলিল করার পরে জমিতে মনে করেন আমাদের ফসলাদি কাইটা নিয়ে গেল। তারপর আমরা কোর্টে কেস করলাম। তো কেস করার পর আমরা কোর্টে রায় পেলাম। রায় তারা মানে না। তখন জমিটা আমাদের কোনো যাইতে দেয় না, আবার তালি করতে দেয় না।
তাদের কর্মকাণ্ড, মারপিটের হুমকিতে আমরা নিরুপায় হয়ে পঞ্চগড় জেলা জজ আদালতে মোস্তফা গংদের বিরুদ্ধে মামলা দায়ের করি।
গাছগুলো আছে আমাদের গাড়া গাছ, সেগুলো ওরা কাইটা নিয়ে যায়।
তো
মামলায় আমরা একতরফা রায় ও খরচাসহ ডিগ্রি পাই।
আমার বাবার একটা সম্পত্তি প্রায় 40 থেকে 45 বছর আগে কেনা সম্পত্তি আব্বা ভোগ দখল করে খাওয়া চলাকালীন আমরাও খাচ্ছি সেটাই।
আদালতের রায়ের পরেও জমি দখলকারী মোস্তফা গংরা ক্ষিপ্ত হয়ে আমাদের পরিবারের সদস্যদের মেরে ফেলার হুমকি দিতে থাকে।
কিন্তু 2012 সালে মোস্তফা একটা জাল দলিল শো করে, কিন্তু সে দলিলটা শো করে আমাদের জমির হামলা করে এবং সব ভাঙচুর করে।
তাদের ভয়ে আমরা জেলা জজ আদালতে চিরস্থায়ী জবরদখলের মামলা দায়ের করি, যাহা চলমান রয়েছে। এদিকে সম্প্রতি মোস্তফা গংরা পূর্ব পরিকল্পিতভাবে একজোট হয়ে মাথায় হেলমেট, হাতে লাঠিসোঁটা, দেশীয় অস্ত্র নিয়ে আমাদের ক্রয়কৃত জমিতে অনাধিকার প্রবেশ করে
করার পরে তখন এই জাল দলিলটা আমরা কোর্টে মামলা করি। 21 সালে আমরা জাল
জমি আমার বাবার জমি, আমি ছোট থেকেই আমার বাবাকে দেখতেছি এখানে জমিটা খায়।
জমি জবর দখলের জন্য হাল চাষ করে পারছি না। তাৎক্ষণিক 999-এ ফোন করি। পঞ্চগড় সদর থানা পুলিশ ঘটনাস্থলে আসলে মোস্তফা গংরা জমি থেকে পালিয়ে যায়।
আমার বাবা অসহায়, চোখে দেখে না, এখন খাওয়া খরচ।
আমরা জমিতে আবাদ করতে গেলে মোস্তফা গংরা আমাদের মেরে মাটিতে পুঁতে রাখবে। আমরা তাদের ভয়ে রাস্তায় চলাফেরা করতে পারছি না। প্রশাসনের কাছে আকুল আবেদন, দাঙ্গাবাজ মোস্তফা গংদের হাত থেকে আমাদের পরিবারের সদস্যদেরকে রক্ষা করুন।
লাগাই দেন, লাগাই দেন। নিচে।
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।